নমস্কার, আমি সুপর্ণা। আজ আমি আপনাদের শোনাব তারাপদ রায়ের লেখা লাথ্যৌষধি। যদি আমার এই গল্প পাঠ আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করা যাক লাথ্যৌষধি। ভদ্রলোককে ভোরবেলায় ময়দানে বেড়ানোর সময় কখনো কখনো দূর থেকে দেখেছি। দেখার মতো সমীহ করার মতো চেহারা, 6.5 ফুটের চেয়ে কম নয় লম্বায়, এবং তদনুপাতিক ছাড়ানো বাড়ানো দশাশই কলেবর। অনেকেই সকালে ময়দানে দেখি, কেউ ঠিক সাধারণ পর্যায়ের লোক বোধ হয়, তা না হলে চমৎকার সুন্দর ভোরবেলায় বিছানায় আরাম ছেড়ে মাঠে দৌড়াতে আসবে কেন? এদের মধ্যে এক একজন বেশ বিপজ্জনক। আমি যখন প্রথম প্রথম ময়দানে হাঁটা শুরু করি, কাউকে কাউকে দেখে রীতিমতো ভয় হতো। একজন আছেন দুপায়ে জুতো দুহাতে নিয়ে ধুতি মালকোচা বেঁধে দুপাশে দু হাত পাখির মতো ছড়িয়ে দিয়ে বিকট গগনভেদী আ চিৎকার করতে করতে মাঠের মধ্যে দিয়ে বিদ্যুৎ গতিতে ছুটে যান। উনি নাকি কোন সাবানের কারখানার মালিক, কোটিপতি। এইভাবে আ করে ছুটে প্রতিদিন তিনি শরীর ও মনের গ্লানি দূর করেন। অন্য এক বৃদ্ধ আছেন, আজ 40 বছর নাকি ময়দানে আসছেন। 36 বছর হলেও আবগারির বড় দারোগা পদ থেকে অবসর নিয়েছেন। ভদ্রলোকের অত্যাশ্চর্য ক্ষমতা, কাঁধের দুপাশের দুটো হাতকে শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের মতো বোঁ বোঁ করে ঘোরাতে পারেন। সত্যিই বোঁ বোঁ শব্দ হয়। আমি নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে সেই শব্দ সকর্ণে শুনেছি। হাফ প্যান্ট পরিহিতা এক তারকাকায়া ভদ্রমহিলা আসেন। কোনো একজন দর্জির পক্ষে যে তার হাফ প্যান্টের মাপ নেওয়া সম্ভব হয়নি, একজন ফিতে ধরেছিল এবং অন্যজন চারপাশে ঘুরে এসেছিল, এই বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। ইনি অবশ্য বিশেষ দৌড়ঝাঁপ করেন না, করা সম্ভব নয় তার পক্ষে। মাঠের পাশের একটা সিমেন্টের বেঞ্চিতে শরীরের ভার ফেলে সে বেঞ্চিটা ভাঙার চেষ্টা করেন, আর সেই বেঞ্চি থেকে উঠতে কি কঠোর পরিশ্রম হয় তার। বহু কষ্ট দম নিয়ে যেন কোনো খাড়া পাহাড়ে উঠছেন, এইভাবে দেহ উত্তোলন করেন। এইসব যা হোক, আমি প্রথমে যে দীর্ঘাদেহী ভদ্রলোকের কথা বলেছি, যার জন্যে আমাদের এই গল্প, তার কাছে ফিরে আসি। ভদ্রলোক কাছাকাছি কোনো বহুতল অট্টালিকার বাসিন্দা, কোনো কোম্পানি বা কারখানা সম্ভবত ম্যানেজার হবেন। কোনো কোনো পরিচিত বায়ুসেবনকারী তাকে ওই নামেই সম্বোধন করে শুনেছি, তিনি সাড়াও দেন। এই গল্পে আমারও তাকে আপাতত ম্যানেজার সাহেব বলবো।
ম্যানেজার সাহেব একদিন আমাকে চাপা দিতে যাচ্ছিলেন, কোনো গাড়ি দিয়ে নয়, তার বিশাল বপু দিয়ে। আর আমি যদি ক্ষিপ্র না হতাম, এড়াতে না পারতাম, তাহলে ওই চারমণি শরীরের চাপা পড়া গাড়ি চাপা পড়ার চেয়েও কম মারাত্মক হতো না। ম্যানেজার সাহেব সকালবেলা ময়দানে উল্টো দিকে দৌড়ান। আগে কখনো এই জিনিস দেখিনি। ময়দানে উল্টো দৌড়ের কারিগর অনেক। মুখটা সামনের দিকে রয়েছে, অথচ পা দুটো পিছন দিকে চরম গতিতে ছুটছে। এতে নাকি শিরদাঁড়া সোজা থাকে। তা নিয়ে আপত্তি নেই, কিন্তু অসুবিধা হলো এই মাথার পিছনে চোখ না থাকায় যিনি দৌড় দিচ্ছেন তিনি ধরতে পারছেন না কোথায় পৌঁছাচ্ছেন। একজনকে দেখেছিলাম পশ্চাৎধাবন করতে করতে শেষে একটি ঘোড়ার ওপরে গিয়ে পড়েন। ঘোড়াটিও পিছন দিয়ে দৌড়াচ্ছিল, ফলে সে কিংবা তার আরোহী কেউই উল্টো দৌড়কে দেখতে পায়নি। ময়দানের মাউন্ট পুলিশের শিক্ষিত ঘোড়া মুহূর্তের মধ্যে একটা ব্যাক ভলি করে দৌড়শীল ভদ্রলোকের ভূপতিত করল। ভদ্রলোক অতঃপর 3 মাস ময়দানে আসেননি। আজকাল আসেন, সামনে পিছনে কোনো দিকেই দৌড়ান না। মাঠের উল্টো দিকের বটতলায় যোগব্যায়াম করেন কোমর সোজা করার জন্যে। এই ঘটনার ঢের আগে বিপদে পড়েছিলাম আমি। তখন ময়দানে আমি প্রথম প্রথম যাচ্ছি। আগে অনুচ্ছেদ বর্ণিত ভদ্রলোকের অনুরূপ ভঙ্গিতে ঘটনার দিন ম্যানেজার সাহেব পিছন পানে ছুটছিলেন। আমি খালি পায়ে ভেজা ঘাসের ওপর খুব আলতোভাবে হাঁটছিলাম। হঠাৎ পর্বতের মতো বিশাল কি একটা বস্তু আমার ওপরে এসে পড়ল। বস্তুটি ঠিক ওই ম্যানেজার সাহেব। তিনিও আমাকে দেখতে পাননি, পেছন দিকে কি করে দেখবেন। ভগবান আমাকে একটি অসামান্য ক্ষমতা দিয়েছেন। কোনো বিপদে পড়লেই আমি বাঁচাও বাঁচাও করে চেঁচাই। এর জন্য আমাকে কোনো চিন্তা করতে হয় না। বিপদের আভাস পাওয়া মাত্রই একা একাই আমার কণ্ঠ দিয়ে ওই অন্তিম আর্তনাদ বেরিয়ে আসে। আমার এই আর্তনাদ শুনে ইতিপূর্বে খ্যাপা কুকুর কামড়াতে এসে থমকে থেমে গেছে। উদ্রত সিংহ ষণ্ড হঠাৎ মাথা ঘুরিয়ে অন্যদিকে ছুটে গেছে। এমনকি বস্তির মাস্তান বা চাঁদার খাতা রাস্তায় ফেলে দৌড়ে পাশের গলিতে ঢুকে গেছে। এবারেও তাই হলো। যখন ম্যানেজার সাহেব এবং আমার মধ্যে ব্যবধান মাত্র 1 সেন্টিমিটার, আমার গলা থেকে আমার প্রায় অজান্তেই বেরিয়ে এলো সেই বহু পরিচিত বুকের রক্ত হিম করা কর্কশ আকৃতি, বাঁচাও বাঁচাও। আচমকা শরীরের ব্রেক কষতে গিয়ে ম্যানেজার সাহেব সামনের দিকে মুখ থুবড়ে পড়ে গেলেন। আর এ কি আর যাতা পড়া!
পড়তে গেলে এভাবেই পড়তে হয়। মহিরুহ পতন কাকে বলে স্বচক্ষে দেখতে পেলাম। এই মহিরুহ যদি আমার ওপর পতিত হতো, বাঁচতাম কি মরতাম বলতে পারি না, তবে চিতল মাছের মতো চ্যাপ্টা হয়ে যেতাম। ম্যানেজার সাহেব পড়ে গিয়ে আর ওঠেন না। যদিও তার পতনের ব্যাপারে আমার কোনো দায়িত্ব নেই, কিন্তু আমি তার কারণ মনে মনে দুশ্চিন্তা বোধ করতে লাগলাম। ময়দানের চারিপাশে ম্যানেজার সাহেবের শুভানুধ্যায়ীরা অভাব নেই। চারিদিক থেকে তারা ছুটে এলেন, এসে আমার দিকে বিষ দৃষ্টিতে তাকাতে লাগলেন। বেশ ভিড় হয়ে গেল। আমি রীতিমতো শঙ্কিত বোধ করতে লাগলাম। যখন ম্যানেজার সাহেবের পতনের ঘটনাটি ঘটে, তখন দুঃখের বিষয়ে আমাদের দুজনের কাছাকাছি কোনো লোক ছিল না। আসলে ম্যানেজার সাহেব সম্ভবত তার নিরুপদ্রব পশ্চাৎদৌড় প্রয়োজনে একটু ফাঁকা জায়গায় বেছে নিয়েছিলেন। আমি ভুলবশত তার মানসিক সীমার ট্রেসপাস করেছিলাম। সেটুকু অবশ্য আমার দোষ না। ম্যানেজার সাহেব কিন্তু পড়েছেন নিজ গুরুত্বে এবং নিজ দায়িত্বে। তাকে আমি কোনো মুহূর্তেই বিন্দুমাত্র স্পর্শ করিনি। যাই হোক, এর মধ্যে বেশ ভিড় জমে গেছে। দু একজন বুঝদার লোকও এদের মধ্যে আছেন, সেটাই ভরসা। বুঝদার মানে আমার মতো সামান্য শক্তির কোনো লোক যে ম্যানেজার সাহেবের মতো অতিকায় প্রাণীকে ধরাশায়ী করতে পারে না, সেটা তারা অনায়াসেই উপলব্ধি করেছেন। বিপদ হলো দু একজন আত্মোৎসাহী লোক নিয়ে। তারা কিন্তু আমার বিপদের লোক নয়, বরং প্রশংসিত দৃষ্টিতে তারা আমার দিকে তাকিয়ে আমাকে আপাদমস্তক অভিনিবেশ সহকারে পর্যবেক্ষণ করছিলেন। কি করে তাদের মনে ধারণা হয়েছে যে আমি ক্যারাটে কিংবা ওই জাতীয় কোনো গুপ্ত বা গুচ্ছ শারীরিক বিদ্যা জানি, এবং সেই মারাত্মক ক্ষমতায় আমার পক্ষে সম্ভব হয়েছে এই বিপুল বপুকে সামান্য অঙ্গুলি হেলনে কাটা কলা গাছের মতো ধরাশায়ী করা। আমি আর কি বলবো, কাকেই বা বলবো? এমনকি আমার দাঁড়িয়ে থাকা উচিত হচ্ছে কি না, নাকি মুহূর্তের মধ্যে স্থান ত্যাগ করা উচিত, কোনটা আমার পক্ষে সবচেয়ে বেশি বিপজ্জনক আমি কিছুই ঠাউর করে উঠতে পারছিলাম না। এদিকে ম্যানেজার সাহেব সেই যে পড়েছেন, একবার গড়িয়ে চিত হয়ে গিয়ে আর ওঠেন না, নড়াচড়া পর্যন্ত বন্ধ। আশঙ্কা হলো মারা গেল নাকি, তাহলে রীতিমতো কেলেঙ্কারি। তখন পুলিশ আর আদালতের কাছে বোঝাতে হবে আমি কোনো দোষ নেই। নিতান্ত পৈতৃক প্রাণ বাঁচানোর জন্য আমি আর্তনাদ করে উঠেছিলাম।
এবং প্রয়োজনে আর্তনাদ নিশ্চয়ই ফৌজদারি আইনের আওতায় আসে না। ভারতীয় দণ্ডবিধি অনুসারে নির্দিষ্ট কারণে আর্তনাদ করাটা শাস্তিযোগ্য অপরাধ হতে পারে না। আর তাছাড়া ম্যানেজার সাহেবকে ঠিকমতো পোস্টমর্টেম করলেই ধরা পড়বে তাকে আমি কিংবা কেউই কোনো রকম আঘাত করিনি। অবশ্য কৌতূহলী জনতার মধ্যে আমার চেয়ে বেশি তৎপর একাধিক ব্যক্তি ছিলেন। তারা ইতিমধ্যে ম্যানেজার সাহেবের পাশে বসে পড়েছেন। এরা অন্তত এদের মধ্যে কেউ কেউ বোঝা যাচ্ছে ম্যানেজার সাহেবের পূর্ব পরিচিত। একজন তো রীতিমতো ম্যানেজার সাহেবের নাম পর্যন্ত জানেন। তিনি ম্যানেজার সাহেবের কানের কাছে মুখ নিয়ে হ্যালো মিস্টার ত্রিবেদী, হ্যালো ঘনশ্যামজি বলে ডাক লাগালেন। অন্য এক উদ্যোগী ব্যক্তি ঘাসের নিচ থেকে এক টুকরো শুকনো মাটির ঢেলা নিয়ে খৈনি ডলার মতো করে বাম হাতের তালুতে রেখে ডান হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠি দিয়ে চিপে গুঁড়ো করে ফেলছেন। এবার সেই গুঁড়ো মিস্টার ত্রিবেদী ওরফে ম্যানেজার সাহেবের নাসিকারন্ধ্রের সামনে আস্তে আস্তে ফেলা হলো। পতনোন্মুখ ধূলিকণার মতো কিঞ্চিত আলোড়ন দেখে আশ্বস্ত হওয়া গেল যে শ্রীযুক্ত ঘনশ্যাম ত্রিবেদী প্রাণবায়ু কখনো বইছে, সেটাও অন্তরিত হয়ে যায়নি। ইতিমধ্যে ঘনশ্যাম ত্রিবেদী একবার ঘোরের মধ্যে যে ব্যক্তি তার কানের কাছে মিস্টার ত্রিবেদী মিস্টার ত্রিবেদী বলে ডাকছিলেন, তাকে বিশাল বাহুর এক ধাকুকায় প্রায় 4 হাত দূরে ছিটকে ফেলে দিলেন। পরোপকারী ভদ্রলোক এই আকস্মিক আক্রমণের জন্য মোটেই প্রস্তুত ছিলেন না। তিনি ওই 4 হাত দূরে ছিটকে পড়ে গড়াগড়ি খেতে লাগলেন। আমার কেমন মায়া লাগলো। আমি পতিত ভদ্রলোককে নিচু হয়ে তুলতে গেলাম এবং তখনই বুঝতে পারলাম ঘনশ্যাম ত্রিবেদী এই অজ্ঞান অবস্থাতেও অতর্কিত আক্রমণের কারণ। ভদ্রলোকটির মাথায় মধ্যম নারায়ণ অথবা ওই জাতীয় কোনো আয়ুর্বেদিক তেলের বিকট গন্ধ। এই ভোরবেলাতেই লোকটি চপচপে করে একটি মধ্যম নারায়ণ তেল মাথায় মেখে প্রাতঃভ্রমণে বেরিয়েছেন। এই রকম গন্ধে যে কোনো তেলই পাগলের আইডেন্টিটি কার্ড ও অজ্ঞান অবস্থাতে মাথার কাছে পাগলের আগমনে ত্রিবেদী সাহেব যথেষ্ট আপত্তি আছে, অন্তত তাই বোঝা যাচ্ছে। এবং আরেকটা জিনিস বোঝা যাচ্ছে, ত্রিবেদী সাহেব মারা যাননি, জ্ঞান অজ্ঞানের মধ্যবর্তী পর্যায়ে আছেন। তবে অজ্ঞানের চেয়ে জ্ঞান বেশি টনটনে। তার প্রমাণ পাওয়া গেল এক সরল প্রকৃত ব্যক্তির ত্রিবেদী সাহেবের হৃৎপিণ্ড এখনো ধুকপুক করছে কিনা সেটা অনুধাবন করার জন্য, সম্ভবত অনুসন্ধানের সুবিধার জন্য ত্রিবেদী সাহেবের জামার নিচে বুকের ওপর হাত দিয়েছিল। ত্রিবেদী সাহেবের গলায় মোটা বিছে হার, আগেকার দিনে সচ্ছল সংসারের ঠাকুমারা যেমন গলায় দিতেন।
হৃৎপিণ্ড সন্ধানী ভদ্রলোক ইচ্ছায় কিংবা অনিচ্ছায় জামার নিচে সেই বিছে হাতটি যেই মুহূর্তে স্পর্শ করেছেন, ত্রিবেদী সাহেব চমকে উপুড় হয়ে গেলেন। ত্রিবেদী সাহেব এতক্ষণ চিত হয়ে অজ্ঞান হয়েছিলেন, এবার আবার উপুড় হয়ে অজ্ঞান হয়ে গেলেন। সেটা যতটা গুরুতর, তার অধিকতর গুরুতর সেই হৃৎপিণ্ড অনুসন্ধান স্বর্ণহার স্পর্শক ব্যক্তিটি মহামতি ঘনশ্যাম ত্রিবেদীর আকস্মাৎ উপুড় হয়ে যাওয়ায় বিরাট দেহের নিচে বিনা বাক্য ব্যয়ে চাপা পড়ে গেলেন। ক্ষীণ তনু উক্ত ভদ্রলোক পিষ্ট হয়ে প্রাণপণ চেষ্টা করেও ত্রিবেদী সাহেবের নিচ থেকে নির্গত হতে পারলেন না। শুধু মাঝে মাঝে তার মুখটা থেকে উহ, আহ, বাবা, মা ইত্যাদি অক্ষর শব্দ নির্গত হতে লাগলো। অপেক্ষমান জনতার, এমনকি আমার নিজেরও একবার প্রধান সমস্যা হলো ঘনশ্যাম ত্রিবেদী নয়, ঘনশ্যাম ত্রিবেদী পৃষ্ঠ পরোপকারী ব্যক্তিটি। এতক্ষণে সবাই বুঝে গেছেন ঘনশ্যাম মারা যাননি, মারা যাবার ব্যক্তি নন। কিন্তু এই নতুন লোকটি যিনি ঘনশ্যাম ত্রিবেদীর নিচে পড়েছেন, তার তো সাংঘাতিক অবস্থা। দু একজন অসম সাহসী ব্যক্তি ঘনশ্যামজিকে টেনে তোলার চেষ্টা করতে লাগলেন, কিন্তু যতদূর বোঝা গেল উপুড় হয়ে পড়েই তিনি আবার সংজ্ঞা হারিয়ে ফেলেছেন। তিনি সংজ্ঞা হারালেও যে ব্যক্তি অধপতিত রয়েছেন তার কিন্তু জ্ঞান রয়েছে। তিনি প্রাণান্তকর কো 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 করে চলেছেন। ঘটনাবলীর আকস্মিক মোচড়ে আমার ভূমিকা ইতিমধ্যে লোকচক্ষে গৌণ হয়ে এসেছে। কৌতূহলী জনতার সংখ্যা বেশ বেড়ে গেছে। তারা প্রথম থেকে ব্যাপারটা জানে না। এই নবাগতদের ধরাধরি, মারামারি বা কুস্তি কিছু হচ্ছে না, বোধহয় সৌজন্যমূলক প্যাঁচের লড়াই। আধুনিক সিনেমার তুঙ্গ মুহূর্তে যেমন ফ্রি শট দেওয়া হয়, সেরকম নট নড়নচড়ন অবস্থা থেকে নবাগত জনতা কিঞ্চিত অভিভূত। আমি এই সুযোগে গুটি গুটি কেটে পড়ার কথা ভাবছিলাম, কারণ সত্যি আমায় কিছু করবার নেই। আর তাছাড়া বাড়ি ফিরতে দেরি হয়ে যাচ্ছে। প্রত্যেকেরই প্রাতঃভ্রমণ সেরে বাড়ি ফেরার একটা নির্দিষ্ট মেয়াদ আছে, সেটাও উত্তীর্ণ হয়ে গেলে চিন্তার ব্যাপার ঘটে। এদিকে নতুন একটা হাওয়া বইতে শুরু করেছে। ঘনশ্যামজির বিশেষ ঘনিষ্ঠ দু চারজন লোক যারা ময়দানের অপর প্রান্তে এতক্ষণ হাওয়া খাচ্ছিলেন, তারা এসে উপস্থিত হয়েছেন। তাদের মধ্যেই শোনা গেল, বাস্তবে ওপারে ভিক্টোরিয়া মেমোরিয়ালের উদ্যানে ভিতর ঘনশ্যামজির স্ত্রী নাকি ভ্রমণ করছেন। তবে তাকে খবর দিতে এরা একটু ইতস্তত করল।
এদের চাপা কথাবার্তার টুকরো টুকরো আলোচনা শুনে বোঝা গেল শ্রীমতী ঘনশ্যাম ত্রিবেদী, যার নাম হলো রমিলা ত্রিবেদী, যাকে এরা মিসেস জি বলে ডাক থাকেন, তিনি একটি মারাত্মক বিপজ্জনক মহিলা। আজ বেশ কিছুদিন হলো তার সঙ্গে তার পতিদেবের বাদ বিসম্বাদ, হস্তাহস্তি, অবশেষে ছাড়াছাড়ি চলছে। মিসেস জি বর্তমানে পিত্রালয় বাসিনী, তাকে ঘনশ্যাম ত্রিবেদী বাঘিনীর মতো ভয় করেন। তিনি প্রভাতে ভিক্টোরিয়ার উদ্যানে চড়েন বলেই নিরাপদ ব্যবধানে এই ব্রিগেড প্যারেডের ময়দানে মাউন্ট পুলিশের নিরাপত্তার আড়ালে ঘনশ্যাম সকালে দৌড়াতে আসেন। ছাড়াছাড়ি হলেও আসল স্ত্রী তো, সাত জন্মের সাত পাকের বন্ধন, ডিভোর্স টিভোর্স হয়নি। আজ ঘনশ্যাম ত্রিবেদীর এই দুঃসময়ে তাকে একটু খবর জানানো দরকার। তাছাড়া মিসেসজি যখন হাতের কাছেই রয়েছেন। দ্রুত সলা পরামর্শ করে ভিক্টোরিয়া মেমোরিয়ালের দিকে তিনজন ছুটলেন মিসেসজিকে আনতে। আমি চলে আসছিলাম, শুধু রয়ে গেলাম কৌতূহলবশত মিসেসজিকে চাক্ষুষ করার লোভ সম্বরণ করতে পারলাম না। একটু পরেই সংবাদদাতাদের ভিক্টোরিয়ার প্রান্ত থেকে ফিরতে দেখা গেল। তাদের মধ্যমণি হয়ে আসছেন এক মহিলা। স্পষ্টতই তিনি মিসেস রমিলা ত্রিবেদী। কাছে আসতে মিসেস ত্রিবেদীকে দেখে বুঝলাম ঘনশ্যাম ত্রিবেদীর জীবনসঙ্গিনী হবার ইনি যোগ্য নন। যদিও কোমরে ফের দিয়ে শাড়ি পরা, পায়ে কাপড়ের ফিতেওয়ালা জুতো, তবু এই মহিলা আরও 10 জন প্রাতঃভ্রমণ দশাশই কলেবরধারিণীদের মতো নন। ঘনশ্যামজির সঙ্গে রীতিমতো বেমানান। মিসেসজি দ্রুত গতিতে অকুস্থলে এগিয়ে এলেন। তখন তার স্বামী উপুড় হয়ে সে উদ্ধারকর্তাকে ভূমিতে নিষ্পিষ্ট করে অজ্ঞান হয়ে পড়ে রয়েছেন। নিচের ব্যক্তিটি প্রথম দিকে আর্তনাদের সঙ্গে শরীরের মুক্ত অংশ, হাত পা ইত্যাদি ছোড়াছুড়ি চেষ্টা করছিলেন, কিন্তু এখন তিনি হাল ছেড়ে দিয়েছেন। তবে জ্ঞান রয়েছে। সেই অবস্থায় চিচি ধ্বনিতে পর্যবসিত হয়েছে। মিসেস ত্রিবেদীর উচ্চতা 5 ফুটের বেশি নাও হতে পারে। স্বাস্থ্য অতি সাধারণ, রোগা বলা চলে। তবে কাছ থেকে দেখলাম তার মুখ অতি চোয়ারে, চোখের ভাষা অতি তীব্র, হাত তার ইত্যাদিতেও বেশ শক্ত মনে হলো। সব মিলে যাকে সাদা বাংলায় পাকানো চেহারা বলা যায়, একেবারে ঠিক তাই। মিসেস ত্রিবেদী এসে যেতে একটা অস্ফুট গুঞ্জন উঠল। ইতিমধ্যে অন্য একটা ঘটনা ঘটে গেছে। যে ভদ্রলোক ঘনশ্যাম নিয়ে চাপা পড়েছিলেন, তার সঙ্গে যে একটা কুকুর ছিল, বেশ বড় সড়ো বিলেতি কুকুর, সেটা এতক্ষণ কেউ খেয়াল করেনি।
কুকুরটা এতক্ষণ কাছাকাছি কোথাও দাঁড়িয়ে প্রভুর জন্য প্রতীক্ষা করছিল। এবার মিসেসজির আগমন, চারিদিকে ভিড় একটু চঞ্চল ও এলোমেলো হতেই সে ভিড়ের মধ্যে ঢুকে গন্ধ শুকে প্রভুর সন্ধান পেয়ে গেছে এবং তার প্রভুর এই শোচনীয় পরিণতি তার মোটেই পছন্দ নয়। সে উত্তেজিত হয়ে গর্জন শুরু করে দিয়েছে। আশঙ্কা হচ্ছে যে কোনো মুহূর্তে ঘনশ্যাম ত্রিবেদীর ওপর কুকুরটি ঝাঁপিয়ে পড়তে পারে। এত বড় একটা হিংস্র কুকুরকে কে ঠেকাবে? তার লকলকে জিভ, কম্বু কণ্ঠ এবং ধারালো বিকশিত দন্তরাজি কৌতুক উপভোগী জনতাকে ইতস্তত বিক্ষিপ্ত করে দিয়েছে। এই শোচনীয় পরিস্থিতিতে দু একজন দর্শক মাউন্ট পুলিশকে ডেকে আনার কথা বলছে। খোরসাওয়ার পুলিশ মাঠের ওপ্রান্তেই টকবক করে ছুটছে, ডাকলেই হয়তো আসবে। কিন্তু পুলিশ ডাকার প্রয়োজন হলো না। তার পূর্বেই মিসেস ত্রিবেদী রঙ্গমঞ্চে প্রবেশ করলেন। আর সে কি প্রবেশ! যেভাবে মেঘ আসে ঝড়ের আগে ঈশান কোণে, যেভাবে পাগলা হাতি ঢোকে ডুয়ার্সের গ্রামে, যেভাবে মিনিবাস ওঠে ফুটপাতে, নাকি এইসব উপমাও তুচ্ছ। প্রায় 100 মাইল বেগে ছুটে এসে তারপর ঘটনাস্থলের 10 ফুট আগে স্থিরভাবে এক মুহূর্ত দাঁড়িয়ে পুরো ব্যাপারটা অনুধাবন করলেন তিনি। তারপর ধাঁই করে ঝাঁপিয়ে পড়লেন ঘনশ্যাম ত্রিবেদীর পিঠের ওপর। এর মধ্যে বাঁ পায়ে একটি কিক চালিয়েছেন কুকুরটির মুখে এবং ডান পায়ে একটি কিক স্বামীর পৃষ্ঠদেশে। কুকুরটি আচমকা আহত হয়ে কয়েক হাত পিছিয়ে গিয়ে আরও জোরে চেঁচাতে লাগলো। আর মিসেস ত্রিবেদী মুষলধারে দুই পায়ে কিক চালাতে লাগলেন স্বামীর পিঠে এবং পিঠের নিচে কোনো কোনো বিশেষ খারাপ জায়গায়। আমরা ভুল বুঝেছিলাম, লাথিতে কিন্তু কিছুক্ষণের মধ্যে কাজ হলো। দেখা গেল এই লাথ্যৌষধির সঙ্গে ঘনশ্যাম ত্রিবেদীর পরিচয় আছে। দু চারটে লাথির পরই একটা শক্তা জোড়া লাথির মাথাতে তার গলা থেকে অস্ফুট স্বরে বেরোতে লাগলো। তারপর স্পষ্ট শোনা গেল, কে? রমিলা? অজ্ঞান অবস্থায় চোখ বুজে উপুড় হয়ে শুধু লাথি খেয়ে জ্ঞান ফিরে এসেছে, আর জ্ঞান আসা মাত্র ধরতে পেরেছেন এটা পরিচিত লাথি, এটা তার স্ত্রীর লাথি। ঘনশ্যাম ত্রিবেদীর এই আশ্চর্য যোগ্যতা দেখে আমরা মুগ্ধ হয়ে গেলাম। আমরা বাইরের লোক, কিছুই জানি না এদের দাম্পত্য আহ্লাদের, কিন্তু লাথির ক্ষমতা দেখে স্তম্ভিত হয়ে গেলাম। নিচের ব্যক্তিটিকে ছেড়ে দিয়ে এবার চিত হয়ে শুয়ে পড়লেন ঘনশ্যাম ত্রিবেদী। চিত হওয়ার মুখে রমিলার একটি লাথিময় পা দুহাত দিয়ে জড়িয়ে ধরে অনুনয় জড়িত কণ্ঠে বললেন, আহ রমিলা, কতদিন তোমার লাথি খাইনি।
মুহূর্তের অবকাশ নিচে পড়া চিড়ে চ্যাপ্টা ব্যক্তিটি এখনও তার ধরে প্রাণ ছিল। এক লাফে উঠে কুকুরটি সংগ্রহ করে সামনের দিকে দৌড় দিলেন। অন্যদিকে ঘনশ্যাম ত্রিবেদীর সবল বাহুর আকর্ষণে রমিলা ত্রিবেদী পা হড়কিয়ে ঘনশ্যামের বুকের ওপর পড়ে গেছেন। আর ঘনশ্যাম বলে যাচ্ছেন, রমিলা, আমাকে তুমি লাথি মারো, আমাকে তুমি 100 লাথি মারো। উন্মুক্ত নীল আকাশের নিচে সবুজ ঘাসের গালিচায় দাম্পত্য পুনর্মিলন নাটক দেখতে যেটুকু চক্ষু লজ্জার প্রয়োজন, তার অভাব থাকায় আমি গুটি গুটি বাড়ির দিকে ফিরে এলাম। দেরি হয়ে গেছে, বাড়িতে যথেষ্ট রাগারাগি করবে, কিন্তু আমাদের গৃহে লাথ্যৌষধির প্রচলন নেই, সেটাই ভরসা।